আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ঈদের ছুটিতে আমি ঘুরতে গিয়েছিলাম আমার নানা বাড়িতে তিতাস নদীর পাড়ে। তো গ্রামটি অত্যন্ত সুন্দর। বর্ষাকালে এর চতুর্দিকে পানি থাকে। প্লাস নানি বাড়িতে গেলে নৌকাতে চড়তে অনেক মজা লাগে, কারণ আমরা সচরাচর নৌকাতে চড়ি না, মাঝে মধ্যে আমাদের নৌকাতে চড়তে হয়। তো এটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার সুহিলপুরে, সুহিলপুর থেকে বাকাইল গ্রামে অবস্থিত। তো সেখানে আমরা নৌকাতে উঠতেছি। নৌকাতে উঠে আমরা নদীর এই পার থেকে ওই পারে যাব, যেখানে আমাদের নানা বাড়ি অবস্থিত। নৌকা স্টার্ট দেওয়া হয়ে গেছে, এখন আমরা তিতাস নদীটি নৌকার মাধ্যমে পার হব। তো ছোটোবেলায় আমরা নানা বাড়িতে গেলে অনেক মজা করতাম। ছোটোবেলায় আমরা, আমার মামাদের নৌকা ছিল, সেই নৌকাতে আমরা ঘুরতাম নদীতে, নদীতে গোসল করতাম, সাঁতার কাটতাম, মামাতো ভাই বোনদের সাথে খেলাধুলা করতাম, অনেক ভালো লাগতো। কিন্তু সেই বড় হওয়ার সাথে সাথে আমাদের সেই আনন্দ মজাটুকু হারিয়ে গেছে। তারপর আমরা ছুটির দিনে একটু সময় পেলে নানা বাড়ি থেকে ঘুরে আসি, সেই পুরনো স্মৃতি মনে জেগে ওঠে, খুবই ভালো লাগে। তো সেই উদ্দেশ্যে যাওয়া। তো নৌকার মাঝি ভাই এই যে নৌকায় পানি সেচ দিচ্ছে। আমরা ছোটোবেলায় নৌকার ফুটো দিয়ে পানি উঠতো, আমরা সেগুলো সেচ দিয়ে ফালাইতাম এবং নৌকা বেয়ে পারাপার হইতাম, খুবই মজা লাগতো। অবশেষে আমরা প্রায় নদীর ওই পারে এসে পৌঁছালাম। তবে এখানে নৌকা ভাড়া খুবই সস্তা বলতে পারেন। আমাদের এদিকে যদি ধরুন আপনি এতটুকু জায়গা নৌকা দিয়ে আসেন, মিনিমাম 50 থেকে 100 টাকা আপনার লাগবে। কিন্তু এখানে বিশ্বাস করেন, প্রতি নদী পারাপারে মাত্র 5 টাকা করে খরচ হয়। তবে বর্ষা মৌসুমে আপনারাও এসে ঘুরে যেতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে আশা করি।